প্রিয় শিক্ষার্থী, প্রসপার একাডেমির ক্লাসরুমে আপনাদের স্বাগতম। আজকে আমরা পড়ব মাইকেল মধুসূদন দত্তকে। আমরা জানি যে বাংলা সাহিত্যে তিনজন বিদ্রোহী কবি আছে, তার মধ্যে প্রথম যে বিদ্রোহী কবি যাকে বলি আমরা মাইকেল মধুসূদন দত্ত। যখন কোনো প্রশ্ন আসবে বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবিকে, মাইকেল মধুসূদন দত্ত। তারপরে যদি প্রশ্ন আসে বাংলা সাহিত্যের বিদ্রোহী কবিকে, আমরা বলি কাজী নজরুল ইসলাম। আবার যখন কোনো প্রশ্ন আসে বাংলা সাহিত্যের কিশোর বিদ্রোহী কবিকে, আমরা বলি সুকান্ত ভট্টাচার্য। এখন কথা হচ্ছে এই বিদ্রোহী কবির মধ্যে আমরা যখন মাইকেল মধুসূদন দত্তকে পাই, তার লেখাগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। এগুলা যদি আমরা একটু মনোযোগ দিয়ে পড়ি আমাদের মনে থাকে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে আমরা ভুলে যাই। প্রিয় শিক্ষার্থী, এই জন্য আপনাদের সুবিধার জন্য আমি একটা টেকনিক নিয়ে আসছি, যে টেকনিকের মাধ্যমে আপনি মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলা মনে রাখতে পারেন। তার আগে আমি বলে নিই, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। এবার দেখেন আমি বলতেছি, আমি কিন্তু লেখা আছে এখানে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থ মনে রাখার টেকনিক। আমি কি লিখছি দেখেন, বাক্যটা একটু বোঝার চেষ্টা করবেন। মাইকেলের পাস্ট ভিশন মানে প্রথম ইচ্ছা ফ্রান্সে গিয়ে, আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে গিয়েছিলেন ক্যাপটিভ লেডিকে দেখা। তাহলে মাইকেলের প্রথম ভিশন কি ছিল? ফ্রান্সে গিয়ে ক্যাপটিভ লেডিকে দেখবে, কিন্তু বীরাঙ্গনা জানে, ভালো করে বুঝবেন, মাইকেলের পাস্ট ভিশন ফ্রান্সে গিয়ে ক্যাপটিভ লেডিকে দেখা, কিন্তু বীরাঙ্গনা জানে মাইকেল চতুর্দশ বছর বয়সে মানে 14 বছর বয়সে ব্রজাঙ্গনা ও তিলোত্তমার প্রেমে পড়েছিল। প্রিয় শিক্ষার্থী, যদিও বাক্যটার মধ্যে এখানে ক্যারেক্টারের একটা ব্যাপার আছে, কিন্তু এটা আপনি শুধু শিখার জন্যই নিবেন। কারণ মাইকেল মধুসূদন দত্ত অনেক জ্ঞানী মানুষ ছিলেন, ওনাকে আমরা তারপরে ওনাকে পড়ার জন্য যেহেতু ওনাকেই শিখতেছি, এই জন্য আমি মাইকেল কথাটাই রেখেছি, ঠিক আছে, আপনারা অন্যভাবে নিবেন না বিষয়টা। তো আমরা দেখলাম যে মাইকেলের পাস্ট ভিশন ফ্রান্সে গিয়ে ক্যাপটিভ লেডিকে দেখা, কিন্তু বীরাঙ্গনা জানে মাইকেল চতুর্দশ বছর বয়সে ব্রজাঙ্গনা ও তিলোত্তমার প্রেমে পড়েছিল। আমি কিন্তু কালার করে রাখছি, একটু ভালো করে খেয়াল করেন। তাহলে উনি যখন ফ্রান্সে গেলেন, গিয়ে দুইটা ইংরেজি ভাষার রচনা লিখলেন, একটা হচ্ছে ভিশন অফ the past, একটা হচ্ছে the captive lady. The vision of the past আর একটা কি ক্যাপটিভ লেডি। তারপরে আমরা কিন্তু এখানে কি পেয়ে গেছি দেখেন, বীরাঙ্গনা। কি পেয়ে গেছি বলে? বীরাঙ্গনা। আমরা জানি যে বাংলা সাহিত্যের পত্রকাব্য, বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য ছিল বীরাঙ্গনা। এবং কাজী নজরুল ইসলামের একটি পত্র উপন্যাস যেটার নাম হচ্ছে বাঁধন হারা। তারপর দেখেন চতুর্দশ, এটা আমরা কিন্তু এখানে লিখেছি দেখেন চতুর্দশ পদী কবিতা বলি। তার মানে এই কাব্যগ্রন্থের মধ্যে মাইকেল মধুসূদন দত্তের সনেট, আমরা জানি যে বাংলা সনেটের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, অমিত্রাক্ষর ছন্দের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। তাহলে ওনার যত সনেট ছিল এটা চতুর্দশ পদী কবিতাবলীর মধ্যে স্থান পেয়েছে। তারপরে একটা কাব্যগ্রন্থ ছিল ব্রজাঙ্গনা, তারপরে কাব্যগ্রন্থ হচ্ছে তিলোত্তমা সম্ভব। এখানে একটা কাব্যগ্রন্থ আমরা রাখি যেটাকে আমরা মহাকাব্য বলি, এটার নাম হচ্ছে মেঘনাদ বধ মহাকাব্য, যেটা অমর একটা মহাকাব্য। তো প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় আমরা কিছু শিখতে পারছি এই জায়গা থেকে। মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো মনে থাকবে খুব সহজে। আমি আবার বলতেছি, অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই।